আগ্রাবাদ ময়লা ডিপুতে আসছি আমরা। এই ময়লা ডিপুটি কিভাবে recycle করা হয় সেটি দেখার জন্য। এই তুমি ওইটা একটু ভালো করে দেখাও। হালি শহর আনন্দবাজার, আগ্রাবাদ হালি শহর আনন্দবাজার, কোন জায়গা?
আনন্দবাজার ময়লা ডিপো।
আনন্দবাজার ময়লা ডিপো।
হুম।
আচ্ছা, সিটি কর্পোরেশন।
তো বেগুন ইয়ে
ভালো করে নাও, ভালো করে নাও,
এই আগে আগে এটার অপারেটর তো তুমি,
জি স্যার।
এখন তো চালু অবস্থায় আছে
জি এখন স্যার আমাদের জ্বালানি শেষ, এমনি ঠান্ডার জন্য রাখছে,
ঠান্ডার জন্য। তো স্টপ করো, বন্ধ করো,
তুমি সব কিছু তুমি ইয়া করে নাও।
বন্ধ করো। হুম, বন্ধ করে আবার এটা খুলে আমাদের একটু দেখাও ইয়েটা, এটাও খোলো। এই যে এর তো বার্নিং হচ্ছে মনে হয়, না হয়ে গেছে শেষ পর্যায়ে, না বারো বার্নিং আরো ইয়ে পর্যায়ে।
বার্নিং হয়ে গেছে স্যার।
হুম, ডোরগুলো একটু ইয়ে করে নাও, ওই ডোর দুইটা পার্ট আর কি।
তুমি এটা এটা একটু ভালো করে নাও।
আচ্ছা, এটা বার্নিং হওয়ার পরে এই কিভাবে বার্নিং হচ্ছে, কি দিয়ে বার্নিং হচ্ছে এগুলা?
হ্যাঁ,
স্যার এটা আমাদের ফুয়েল, ডিজেল আর ইয়া বাতাস দিয়ে, আর বাতাস, মোটরের সাহায্যে বাতাস।
ডিজেল, ওই ডিজেল, ডিজেলের ট্যাঙ্ক কোনটা? ডিজেলের ট্যাঙ্ক ওইটা,
বাতাস যেটা সেটা বার্নার।
জি বার্নার, বার্নার
ওখান থেকে ওখান থেকে ডিজেল কিভাবে আসতেছে?
এটা স্যার লাইনের মাধ্যমে, এই যে আমাদের এই লাইনের মাধ্যমে আসে, বার্নার আসে।
লাইনের মাধ্যমে। আচ্ছা,
এটা হচ্ছে এই আর বার্নার,
গ্যাসের বার্নার, ডিজেলের ডিজেল স্প্রে করে।
না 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 ডিজেলের বার্নার, ডিজেলের বার্নার, ডিজেলের বার্নার দুটো, একটা উপরে একটা নিচে,
হুম হুম, উপরেরটা কি কাজ কি?
ওইখানে তো বার্নার, ওইখানে আরেকটা দেখা যাচ্ছে,
ওটাও বার্নার।
হুম, ওইটা ওই বার্নারের কাজ কি?
হ্যাঁ দুটো বার্নার আর কি। ওই বার্নারের কাজ হচ্ছে আপনার এখান থেকে যে ছাইগুলা জ্বলে উঠবে বাষ্প হয়ে,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইদিকে recycle করলে
ওটাকে নিধন করা আর কি।
আর
পাঠাই দেওয়া মনে হয়।
এটা দিয়ে জ্বালাই
এটা দিয়ে মানে জ্বালাই, জ্বালিয়ে ওইটার কাজ হলো ওইটা, ওইটার কাজ হলো ওই এই যে, আচ্ছা পানির ট্যাঙ্ক কোনটা?
পানির ট্যাঙ্ক, এটা এটা পানির ট্যাঙ্ক।
এটা পানির ট্যাঙ্ক, এটা পানির ট্যাঙ্ক, এগুলো
এটা পানির ট্যাঙ্ক।
এটার চতুর্দিকে পানি আছে,
যায় কোন দিক দিয়ে?
এখানে আমাদের এই এতটুকু পুরো লেভেল, এটা তো এই এই লেভেলে আপনার
এতটুকু পানি আছে।
হুম, যার
পুরোটাই পানি এখানে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
যার কারণে
পাঁচ হাজার লিটার
যার কারণে এটা, যার কারণে এটা হিট হচ্ছে না, কম হচ্ছে।
যেখানে এটা হিট হচ্ছে না ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
তুমি একটু ওদিক দিয়ে ঘুরে
হ্যালো
আর এগুলো হচ্ছে বাতাসের মেশিন,
ঘুরে একটু করো।
হ্যালো হ্যালো,
হাওয়া মেশিন,
হ্যাঁ, ব্লুয়ার মানে বড়
হ্যাঁ,
ব্লুয়ার। জি জি, বড় দুটা ব্লুয়ার।
ব্লুয়ার,
ও আচ্ছা আচ্ছা, শোনো, এই যে ইনসিনারেশন, ধোঁয়াগুলোকে যে এ মানে ধোঁয়াগুলো তো বিষাক্ত ধোঁয়া,
ওই দিক দিয়ে ঘুরে যাও।
জি, এগুলো বিষাক্ত না হওয়ার জন্য তো আপনার বার্নার।
এগুলা জন্য এই বার্নার, এই বার্নারে কি কিভাবে কি করে?
জি, এখানে ভেতরে একটা চুঙ্গি আছে, যে ধোঁয়াগুলো যায় ওটাকে রিসাইক্লিং করে ওই বার্নার দিয়ে।
হুম হুম
আচ্ছা,
বার্নারে কি আছে? recycle করে কি আছে ওখানে?
ফ্যান আছে, সব তেলের মাধ্যমে এগুলো পুড়ে ফেলে দেয়, যেগুলো
ফ্যান আছে। আর পানি কি জন্য রাখছে?
পানি হিট, অতিরিক্ত হিট হয়ে না যাওয়ার জন্য,
হিট না হওয়ার জন্য, ঠিক আছে, রাইট,
হওয়ার জন্য
টেম্পারেচার ইয়া থাকার জন্য।
টেম্পারেচার কমার জন্য।
যে ওখানে তাইলে ফিল্টার আছে মনে হয়।
জি জি,
হুম, ফিল্টার আছে। ফিল্টার এগুলো চেঞ্জ করতে হয় না ওই যে বসাইছি যে তখন?
না না, যেটা লাগাইছে ওইটাতে আছে,
আচ্ছা, আর ওইটা কি?
ওটাতে ধোঁয়া যায়, এটাতে ফিল্টার।
ওইটা ওইটা ধোঁয়াটা মনে
ওইটা তো ফিল্টার।
এটা ধোঁয়াটা দরজা আছে, দরজা আছে
হয় ফিল্টার করে উপরে চলে যায়।
ধোঁয়াটা আমি আমি বলি ধোঁয়াটা এই
দেখার জন্য। এটা হচ্ছে বাষ্প, এটা হচ্ছে পানির বাষ্প,
বাষ্প।
ও আচ্ছা, পানি জলীয় বাষ্প হচ্ছে এটা,
জলীয় বাষ্প। জি, আর এটা হচ্ছে ধোঁয়া।
ওইটা ধোঁয়ার। এখন কি ধোঁয়াটাও ওটা, জলীয় বাষ্পটাও ওটা?
জলীয় বাষ্পটা যখন আপনার প্রচুর পরিমাণে হিট হয় পানি, তখন জলীয় বাষ্পটা ওঠে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা হলো এখানে যে ভিতর বক্স আছে, এই বক্সের ভিতরে পানি আছে, পানি রিলেটেড এটা যখন এই বার্নিংয়ের মধ্যে এটা হিটেড হয়ে যাবে পানি, তখন ওই গ্যাসগুলো ওইটা দিয়ে উঠে পানির, আর এই এই ধোঁয়াগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা
এই ওইটা দিয়ে ওইটাতে টানে, ওইটা দিয়ে এটাতে যাবে, রিসাইক্লিং হয়ে ওইটাতে যাবে।
recycle হয়ে ওইখানে ঢুকবে। আমি একটু ওইখানে উঠে দেখি।
হ্যাঁ দেখা যাবে
জলীয় বাষ্প যেটা, সেটা তো জলীয় বাষ্পটার মধ্যে বৃষ্টির পানি আটকানোর জন্য তো কিছু নাই, পড়লে কোনো
জি,
না, আগে ছিল, আগে ছিল,
সমস্যা নাই। আগে
না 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 স্যার, আগেও ছিল না এরকম খোলামেলা।
হ্যাঁ আগেও ছিল না, তা ওইটাতে তো ঠিক ছিল মনে হয় না, ওইটাও ওই রকম, তাই
না না না, ওটা ওই রকম,
ওইটাই রকম।
নাকি?
ওটা ওই রকম।
আচ্ছা,
ও আচ্ছা, যেহেতু এটা বন্ধ হচ্ছে না তাইলে বৃষ্টির মধ্যে সমস্যা হচ্ছে না।
না না না, কোনো সমস্যা নেই।
হুম
না, দেখতে পারবেন।
গরম সেম, এটা দেখলে হয়, এইটা এটা সেম।
এটা দেখলে হয়ে যাবে, যদি দেখতে চান তাহলে খুলতে হবে আর কি।
এই গ্যাস, তুমি মোবাইলটা একটু এদিকে দাও। গ্যাস কই?
এই যে এই যে খুলে দেখাবো স্যার, খুলে দেখাবো।
হুম একটু দেখো তো।
এবার ডাক নাও খুলবে, এটা দেখা পাবো।
সেম।
নাও।
এই গরম
অবশ্য দেখতে হবে না। আচ্ছা যাক, তুমি যখন
বাতাস টানে তো।
এটা কিন্তু এটা কিন্তু খুব হাই কোয়ালিটি, খুবই পাওয়ারফুল কিন্তু এটা।
যে হ্যাঁ বুঝছি, এটা হ্যাঁ, এটা ফুয়েলকে ইনজেক্ট করে নি, যখন ইনজেক্ট করে ওই আগুন জ্বলে উঠে, ওই আগুনকে মানে ইয়ে বাতাস দিয়ে ইয়ে করে আর কি।
হুম হুম বুঝতে পারছি।
এই এরা করা দরকার নেই। তাহলে মোটামুটি একটা ধারণা হলো এটা পুরা পানিরই ইয়ে, হ্যাঁ, ওই বাষ্প, পানির বাষ্প এটা দিয়ে বের হয়, আর ধোঁয়াগুলো এই এটা থেকে
হ্যাঁ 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 হ্যাঁ
রিসাইক্লিং হয়ে ওটা
রিসাইক্লিং হয়ে এটা দিয়ে উঠে যায়।
আমার যেটা মনে হয় এটা এসএস না, এটা কিন্তু লোহা, কিন্তু লোহাকে এটা কার্বন কার্বন করা হয়েছে।
হুম, লোহা, লোহা এটা গ্যালভানাইজ, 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 গ্যালভানাইজ এটা।
এলটি কুটির যে কার্বনটি করা হয়, গ্যালভানাইজ করা হয়েছে, গ্যালভানাইজ করা হয়েছে লোহাকে। এই গ্যাস, তুমি এটা একটু ঘুরে একটু নাও, ভিডিওটা ঘুরে একটু নাও, ঘুরে নাও।
এখান থেকে নিচ্ছেন।
তাইলে আমাদের তো মনে হয় আশি ফিটের চুমকির প্রয়োজন নাই।
হুম, দরকার নেই যেহেতু
এটা তো বিশাল ব্যাপার দিকে, এটা তো বিশাল ব্যাপার দিকে, বিশাল কিছু হয়েছে।
হুম হুম
আপনারা লক করে দিতে পারবেন,
যেহেতু আমরা ইনসিনারেশন করবো, তো ইনসিনারেশন করলে আমাদের ইয়ের দরকার নেই।
বুঝতে পারছি।
হুম, আমরা দোনোটা ফানি দিয়ে করতে পারবো, এটাও ফানি দিয়ে করতে পারবো, ওই ইনসিনারেশন এটাও ফানি দিয়ে করতে পারবো।
ওইটাও করা যেতে পারে, ওইটা হিট প্রুফ ইটের জায়গায় পানি দেওয়া যেতে পারে, কিন্তু এটা একটু ব্যবহৃত হয়ে যাবে।
হ্যাঁ, ফানি দিয়ে করা যাবে।
হিট প্রুফটা থাক,
হ্যাঁ, হিট প্রুফ থাকতে পরিষ্কার করো, হিট প্রুফ।
হিট প্রুফ থাকলে ওইটা পানি দিয়ে করলে ওইটা ব্যবহৃত হয়ে যাবে।
হ্যাঁ, ওই ইনসিনারেশনটা ইয়ে দিয়ে পানি দিয়ে করলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পানি দিয়ে থাক, এই এটা পানি দেওয়ার প্রয়োজন নেই।
হুম,
ঠিক আছে।
তুমি মোবাইল বন্ধ করো একটু ভালো করে।
চারিদিকে।
ওই ওই যে ময়লা।
গাইস, এটা হচ্ছে আপনার হালিশহর দিকে, হালিশহর ক্রস করে আনন্দবাজার। এটা হচ্ছে আনন্দবাজার আপনার ময়লার ডিপো। হয়তো শুনছেন, আতুরের ডিপো শুনছেন, কিন্তু এটা হচ্ছে ময়লার ডিপো। হ্যাঁ, এখানে জানেন যে মেডিকেলে যেগুলা কাটা অংশ থাকে মেডিকেলের আর কি, চিটাগং মেডিকেল হোক যে কোনো মেডিকেলের কাটা অংশ, হাত পা রুগী অনেক সময় দেখা যায় অ্যাক্সিডেন্টে হাতটা কেটে ফেলতে হচ্ছে বা পাটা কেটে ফেলতে হচ্ছে, এগুলো আর কি, এগুলো সংস্কারের জন্য এই চুলিটা যেগুলো আমি আগে প্রথম থেকে শুরু করছিলাম, যে প্রথম থেকে যে ভিডিওগুলো করছিলাম ওইটাতে আপনার যেগুলো দেখাইছি আর কি, ওই চুলিটাতে ওইগুলা সংস্কার হয়, এগুলা পুরানো হয় আর কি। হ্যাঁ, এগুলো পুরানো হয় যে চিটাগং মেডিকেল থেকে যে কোনো মেডিকেল, যে কোনো মেডিকেলের কাটা অংশগুলা, যে কোনো মেডিকেলের কাটা অংশগুলো হচ্ছে আপনার এই এখানে এই চুলির মাধ্যমে সংস্কার করা হয়, চুলির মাধ্যমে পুরানো হয় আর কি, ঠিক আছে। তো আপনাদেরকে আমি পুরো এরিয়াটা দেখে দেখাচ্ছি। পুরো এরিয়াটা আপনারা দেখতে চাইলে ভিডিও ফার্স্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, যদি আপনারা কেউ দেখার আগ্রহী হন আর কি। এখানে সব কিছুই নতুন, এটা হয়তো কোনো মিডিয়ায় হয়তো আসে নাই বা হ্যাঁ আমি তো জানি না আসছে কি না, ওটাই আর কি। হুম, তো আমি দেখাচ্ছি এখানে, দেখেন এই এরিয়াটা দেখেন, একটু কষ্ট করে দেখেন এই এরিয়াটা, এই এরিয়াটা একদম হ্যাঁ খুব বড় এরিয়া। হ্যাঁ, আমরা ঢুকছি আর কি, আমাদের ওই এখানে একজন আমাদের স্যার আছে, স্যারের মাধ্যমে আমরা আসতে পারছি আর কি। অনেকে তো অ্যালাউড না, আসতে পারে না অনেকেই, তো আমরা হয়তো আমরা আমরা পারমিশন নিয়ে আসছি আর কি। পারমিশন নিয়ে স্যারের মাধ্যমে এখানে বড় একটা স্যারের সাথে কথা বলে বা এখানকার যে ইনচার্জ, যে এখানকার যে দায়িত্বে আছে, হ্যাঁ তার মাধ্যমে আসছে আর কি। তো দেখেন আপনারা, ওটা হচ্ছে আপনারা ময়লার টাল, বড় যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বিশাল ময়লার টাল। এটা মানে দেখতেছেন তো, এখানে উপরে একটা ক্রেন আছে, নিচে একটা ক্রেন। হুম, এগুলা ক্রেনের মাধ্যমে রোলার মানে এগুলা ক্রেনের মাধ্যমে করা করতে হয় আর কি। ওই যে ওই উপরে একটা আছে দেখেন, উপরে একটা আছে। এটা হচ্ছে আপনার ময়লার ডিপো, ময়লার ডিপো। হ্যাঁ, এটা ময়লার ডিপো। আমি আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাইতেছি, দেখেন আপনারা। এখানে অলরেডি চারটা গাড়ি আছে, এখানে অলরেডি চারটা গাড়ি আছে এখানে, একটা দুইটা, ঠিক আছে, তা দুইটা। ওই যে দেখেন একটা কাজ করতেছে, ওই উপরে একটা আছে ওই যে। আর এরা এরা হচ্ছে এখানকার হ্যাঁ হুম, এটা হচ্ছে এখানকার কর্মী, এরা এখানে কাজ করে, এটা এরা এখানে কাজ করে, এগুলো করে আর কি। দেখেন এগুলা এখানে আছে মোট তিনটা। এটা হচ্ছে আপনার সিটি কর্পোরেশনের গাড়ি, মানে পুরা চিটাগাংয়ের সব ময়লা যেগুলো আছে সবগুলো এখানে আসে, মানে ওখান থেকে এখানে আসে আর কি, সব এখানে পুরানো হয়, ঠিক আছে। দেখেন আপনারা একটু দেখেন, এটা হচ্ছে আপনার কর্মী এগুলা যেখানে যারা এখানে কাজ করতেছে আর কি, পরিচ্ছন্ন কর্মী আর কি, এগুলো পরিচ্ছন্ন কর্মী, পরিষ্কার করে আর কি এরা। ওই যে ময়লা আসতেছে, হ্যাঁ ময়লা আসতেছে দেখেন, মানে এক কথায় ধরেন যেটা ময়লার গোডাউন, এক কথায় এখানে ময়লা, এটা ময়লার গোডাউন। এখানে হাজার হাজার কর্মী কাজ করতেছে, হাজার হাজার কর্মী। আপনাদেরকে তো আমি দেখাইছি এখানে হাজার হাজার কর্মী কাজ করতেছে, হাজার হাজার কর্মী এখানে কাজ করতেছে। আমি তো আপনাদেরকে দেখাইছিলাম গাইস। এখানে মূলত এক একজনের জীবন চলে এক এক রকম, হয়তো আপনার জীবন চলতেছে একরকম, আমার জীবন চলতেছে একরকম, হয়তো এদের জীবনটা হচ্ছে চলতেছে একরকম। হ্যাঁ, এই পৃথিবীতে তো অনেক প্রকার মানুষ আছে, অনেক রকমের মানুষ আছে, এক একজনের ধর্ম এক এক রকম, এক একজনের পেশা এক এক রকম, এক একজন এক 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 একজনে এক একটা কাজ করে জীবিকা নির্বাহ করে। ওকে, আপনারটা আপনি করে জীবিকা নির্বাহ করতেছেন, আমারটা আমি করে জীবিকা নির্বাহ করতেছি, এবং এদেরটা এরা করে জীবিকা নির্বাহ নির্বাহ করতেছে। তো আসলে এখানে এসে অনেক কিছু তো দেখলাম, এখানে এসে অনেক কিছু অনেক কিছু দেখার আছে, শিকার আছে বা জানার আছে এখানে। হুম, মূলত আমরা আসছি হচ্ছে অফিসে আসছি, এই অফিসে আসছি। আমাদের আমি তো আপনাদেরকে আগে থেকে সব কিছু ক্লিয়ার করে আসছিলাম। হুম, হ্যাঁ আমরা এখন বেরোবো, এই অফিস থেকে বেরোচ্ছি। আমার স্যার এটা, আমরা এখন বের হচ্ছি। ওকে, thank you guys, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।